ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, এর পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ এমন একজন নবীকে পাঠিয়েছি, যেই নবীর শান, যেই নবীর জিকির, যেই নবীর মিলাদ, যেই নবীর সব কিছুর প্রশংসা আমি আল্লাহ উপরে বানিয়ে দিয়েছি। হাবিব আমার নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও গো মায়ার নবী, আপনি নবীর শান, আপনি নবীর জিকির, আপনি নবীর ইবাদত, আপনি নবীর সব কিছু আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি নবীর শানে নুজুল, আপনি নবীর শানের রিসালাতের বয়ান আমি আল্লাহ নিজে করি। আমি আল্লাহ আপনি নবীকে ভালোবাসি, আপনি নবীর মিলাদটাকে আমি আল্লাহ পছন্দ করি, আপনি নবীর দুরুদটাকে আমি আল্লাহ সম্মান উপরে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার মালিককে আল্লাহ যদি আপনার সম্মান বাড়িয়ে দেয়, কমানোর ক্ষমতা কি কেউ আছে নাকি? সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, নেওয়ার মালিক আমি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা, আল্লাহ বলেছেন আমি আমার নবীকে সম্মান দিয়েছি, তোমরা আমার নবীকে সম্মান করো। কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। তোমাদের মধ্যে আমি একজন কামলিওয়ালা নবীকে পাঠিয়েছি, তোমাদের মধ্যে একজন নূরের নবী দিয়েছি, তোমাদের মধ্যে একজন নবীকে দিয়ে ইহসান করেছি, তোমাদের মধ্যে নবীকে পাঠাই আমি আল্লাহ দয়ার সাগর দিয়েছি। সুবহানাল্লাহ। কোন ওই নবীকে যদি না বানাইতাম রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহর কোরআন কোনোদিন প্রকাশ হইত না। মুসা নবীকে দিলাম এক কিতাব, মুসা নবীর কিতাব ফেল, মুসা নবীর ডেট শেষ। ঈসা নবীকে দিলাম এক কিতাব, ঈসা নবীর কিতাবের বিল শেষ, ঈসা নবী শেষ। ইব্রাহিম নবীর দিলাম, সব নবীগণের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু আমি এমন এক নবীকে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠিয়েছি, যেই নবীর কিতাব 1450 বছর আগ থেকে যেমন ছিল, এখনই আল্লাহর কোরআন তেমন আছে। কথা কোন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, আর যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না আল্লাহরই কোরআন রে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা গো।
আল্লাহ ডাক দিয়ে কয়, রে পৃথিবীর মানুষ, যেই নবীকে আমি কোরআন হিকমত দান করেছি, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, সুবহানাল্লাহ কোন। আমি আলমে হারোয়ার মধ্যে মুসা নবীকে ডাক দিলাম, ও মুসা নবী। মুসা নবীকে আল্লাহ ডাক দিলেন, ঈসা নবীকে আল্লাহ ডাক দিলেন, সমস্ত পয়গাম্বরদেরকে আল্লাহ ডাক দিলেন, এরে তোমরা শুনে নাও, আমি আজকে মিটিং করলাম একটাই মাত্র কারণ, তোমাদের পর একজন নূরের নবী, মায়ার নবী পৃথিবীতে যাবে। সুবহানাল্লাহ আসতে কই। তোমাদের মধ্যে একজন কামলিওয়ালা নূরের নবী, মায়ার নবী আমি আল্লাহ নাজিল করব। যেই নবী তুমি মুসার নবী হয়ে, তুমি ঈসার নবী হবে, তুমি ইব্রাহিমের নবী হবে, তুমি আদমের নবী হবে, ওই নবীকে হিকমত কিতাব দান করেছি, হেকমত দান করেছি, আমি আল্লাহ মুজিজা দিয়েছি, পাওয়ার দিয়েছি, সম্মান দিয়েছি, পৃথিবীতে মধ্যে আমি আল্লাহ রহমত দিয়েছি। রহমতের রহমত হলো আমার কামলিওয়ালা নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কষ্ট হইতাছে? কষ্ট হইলে বইলেন একটু, আমার সমস্যা নেই। আমার আল্লাহ ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীরে আমি আল্লাহ কত না ভালোবাসি। আপনি নবী মা নাই বাবা নাই, আপনি নবী এতিম নবী, আপনি নবী জন্ম হওয়ার আগে আগে আপনার বাবা ইন্তেকাল হয়ে চলে গেছে। আপনার মা সাধারণ কোনো মা না গো নবী, জগতের কোনো মহিলার মতন আপনার মা না, জগতের কোনো বাবার মতন আপনি আপনার নবীর বাবা না। আপনার বাবা আব্দুল্লাহ, আপনার মা হলেন আমেনা। ওই আরবের মক্কার মহিলারা বিয়ে হওয়ার জন্য আব্দুল্লাহর কাছে পাগলের দেওয়ানা। আব্দুল মুতালিবের কাছে গিয়ে প্রতিদিন নালিশ দিত আরবের মহিলার আর বাবারা। আব্দুল্লাহর বাবার কাছে সবাই নালিশ দিত, আপনার ছেলেটারে আমার মেয়ে পছন্দ করেছে, আপনার ছেলেটারে আমার মেয়ে পছন্দ করেছে। কেন? আব্দুল্লাহ বাহির হতে পারেন নাই, বাহির হইলে মেয়েরা পাগল পাগল। আরবের মহিলারা এত পাগল ছিল আব্দুল্লাহর কাছে বিয়ে বওয়ার জন্য। কেন পাগল জানুনি? কারণ আব্দুল্লাহর কপালের মধ্যে নূরে মুহাম্মদি জন্ম হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবী কিন্তু সাধারণ কোন নবী না। কেন নবীরে ভালোবাসি, কেন নবীর জন্য পাগল, কেন সুন্নিরা নবী নবী কয় জানুনি? কবরে আমার মা নাই, কবরে আমার বাবা নাই রে, কবরে আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। সবাই পরে আসবে, সবাই কবরে রাইখা বাজান, সবাই বাড়িতে চলে আসবে। আমার নবী কয়, উম্মত উম্মত আয় আমি নবীর খবরে, আয় আমি নবীর খবরে। সময় পর হয়ে যাবে, আমি মদিনার নবী তোর আপন হইয়া যাব। ওরে আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। ঠিক কিনা, ঠিক কিনা বলেন? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের লাগিয়া নবী, উম্মত নবী এখনো কাঁদে, এর মোদের জন্য কান্দেন নবী। তে বলো না মোদের জন্য কান্দেন নবী। দিন রাত কাঁদি শুধু, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী। এমন মোদের নবীকে কেউ বলিতে পারে, আমায় তুমি রাইকো নবী মায়ার নজরে। সুবহানাল্লাহ কইতে না? আরে এমন মোদের নবীকে কেউ বলিতে পারে, এই পাগলারে রাইকো নবী আপনার কদমে, এই পাগলারে টাই দিও নবী, এই আশিকের টাই দিও নবী আপনার চরণে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, বলো না মোদের জন্য। দিন রাত কাঁদি শুধু, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী। তে বলো না মোদের জন্য কান্দেন নবী। আল্লাহু আকবার বলেন। আমি কিছুদিন, 2 দিন হয়েছে ইন্ডিয়া থেকে আসছি, ভারত এক সপ্তাহ সফর শেষ করে কলকাতা, আগরতলা, শিলিগুড়ি, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে 2 দিন হচ্ছে বাংলাদেশে আসছি। একটু অসুস্থ, ইন্ডিয়ার বাতাস আর বাংলাদেশের বাতাস অনেক ব্যবধান। তো দেখা যায় অসুস্থ হয়ে কালকে বিছানায় ছিলাম, সারাদিন অসুস্থ ছিলাম। আল্লাহ কবুল করেছে। আমি ভাবতে পারছি না যে আজকে যে বয়ান করতে পারবো, যেহেতু বিভিন্ন দেশে আমরা যাই, বিভিন্ন দেশ সফর করি, বিভিন্ন বাতাস, বিভিন্ন পানি, বিভিন্ন জায়গার এক একটা পরিবেশ অ্যাক্টিভ হয় না, শরীরের সাথে সংযুক্ত হয় না। তো আল্লাহ পাক হেফাজত করেছে, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ বলুন। আমার নবীর শান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ। এমন একজন নবীর উম্মত আমরা, যে নবীকে ভালোবাসলেই জান্নাতি।
দুনিয়ার সব পর হয়ে যাবে, দুনিয়ার সব তুচ্ছ, আল্লাহর নবীর প্রিয় ভালোবাসা আমাদের কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ জোরে কোন। আমরা নবীকে ভালোবেসে জীবন দিয়ে দিব। আমরা বাবা উগ্রবাদী কোনো মানুষ হয় না, দাড়ি পাঞ্জাবি টুপি রাইকা কোনো মানুষের উপর আঘাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি গত কিছুদিন আগে শেরপুরে মুর্শিদপুর দরবার শরীফে বাংচুর করেছে আমাদের মতন কিছু দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙ্গাভাঙ্গি করে এরা মুসলমান হতে পারে না, কোনোদিন কোশ্চিন কাল সম্ভব হবে না। মুর্শিদপুর দরবারে আল্লাহর কোরআনে মসজিদে আগুন লাগেছে, আল্লাহর কোরআন পড়িয়েছে। একা হিন্দু যদি করতে মানে নেওয়া যায়, দাড়ি পাঞ্জাবি টুপি রেখে যারা আল্লাহর ঘরে মসজিদে ভাঙ্গে, আল্লাহর ঘরে যারা আগুন লাগায়, মসজিদ মাদ্রাসা যারা মাজার ভাঙ্গে, এরা মুসলমান হতে পারে না, এরা হাক্কা ইয়াজিদের বাচ্চা। হাত তুলে কোন, হাত তুলে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গর্জে ওঠো আরেকবার। আমরা সিলেটের মানুষ, কথা কোন, এই দেশ কোনো বাপ দাদার দেশ না, এটা বাবা শাহজালালের দেশ, কথা কোন ঠিক কিনা? এখানে কোনো মাস্তানি চলবে না, এটা ওলিয়া উলিয়ার দেশ, এটা বাবা শাহজালালের দেশ, এটা আল্লামা ফুলতলি সাহেব কেবলার দেশ, এটা সিরাজনগরীর দেশ, কথা কোন ঠিক কিনা? এখানে কোনো মাস্তানি চলবে না, মাস্তানি চলবে ওলিয়া উলিয়া কেরামের। একবার আইও সিলেট, এরপর বুঝাই দিব মাসে কয় তারিখ যায়। এই ফুলা ভাংরা, এই সত্যি কোনা করে ঠিক নেই। আমরা ওলিয়া উলিয়ার কেরামের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। এই যেটা বন্ডামি করে ওইটার মাজারকে ভাঙ্গো, কথা কোনা করে ঠিক কিনা? যেটা গাঞ্জা টানে, ইয়াবা খায়, সিদ্ধি খায়, মদ খায়, এদের মাজার ভাঙ্গো। কসম আল্লাহর, যদি প্রকৃত ওলি আল্লাহর মাজারে এক একটা আঘাত করো, সিলেটের মানুষ বসে থাকবে না। এই হাত তুলে কোন ঠিক কিনা? দুই হাত তুলো, দুই হাত তুলো, দুই হাত তুলো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। ওলি আউলিয়ার দুশমনেরা হুঁশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার গর্জে ওঠো আরেকবার, বাঁচাও ইমান বাঁচাও দেশ,
পড়ে গেছে গা।
সাহেব কিবলির দেশ।
দেন দেন দেন।
নারে
এই কেন জানেননি বলে, আমরা তো সারা বিশ্বে বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রে যাই। যখন সিলেটের নাম, আমি যখন কলকাতাতে প্রোগ্রাম করি, তখন যখন সিলেটের নাম বলেছি, মানুষগুলো মনে করে যে আল্লাহর ওলি আইছে সিলেট থেকে। আরে আমি আশিকের তো কোনো এলেম নাই, আমল নাই, এত দাম কেন? সিলেটের মানুষ, কথা কোন ঠিক কিনা? সিলেটের আর সিলেটের একটা আদনা গুলাম গেল মানুষে মায়া করে, কথা কোন ঠিক কিনা? আরে মেখার দ্বারাতে মোল্লা মুরগির রান খাও ছিল না, আরে ওলিয়া উলিয়া কেরামের কারণে সিলেট ধন্য হয়েছে, কথা কোন ঠিক কিনা? আর ওই ওলি আল্লাহর মাজারে গিয়ে বাংবায় ফায়ার ফুসি কুবাইয়ে খাটিয়ে দিমু। বাপের বাড়ি লাগ গয়ে সামনে, কসম আল্লাহর, যেদিন আমার সামনে প্রকৃত আল্লাহর ওলির মাজার, যদি বন্ড সন্ডের মাজার ভাঙ্গে আমি পক্ষে থাকবো, কিন্তু যদি প্রকৃত ওলি আল্লাহর মাজার ভাঙ্গে আমি জান দিয়ে দিব, এরপর একটা আসর করতে দেওয়া হবে না। বেড়ারা ছুটি ওইতাম পারে, কিন্তু কলজাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা আছে। যদি খাটটা বার করে দিই আপনারে, খাইয়া কুলাইতে পারতেন না, কারণ বুকের ফুটটা কিন্তু অনেক মোটা। কথা কোনা করে আমরা সবসময় চিন্তা করি আমরা ওলি আল্লাহর শান গান গেয়ে, নবীর শান গান গেয়ে যেন আমাদের মরণ হয়। কথা কোন ঠিক না? একটু দূরে সরে পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কারণে আমি আল্লাহ প্রকাশ হয়েছি। লাউলা কালামা খালাকতুল আফলাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীকে যদি আমি আল্লাহ না বানাইতাম, খুদার কসম গো নবীজি, আমি আল্লাহ নিজে মানুষগুলা মানুষ চিনত না। আমি আল্লাহ যে আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ যে আল্লাহ কোন মানুষ চিনত না, একমাত্র চিনার মাধ্যম হইল আপনি কামলেওয়ালা নবীজি। আমার মাধ্যম ছাড়া পাইতেন না, ডাইরেক্ট পাওয়ার মতন কোনো মাধ্যম নাই। আল্লাহ ডাক দেখো, আমার পাওয়ার মতন কোনো মাধ্যম নাই, মাধ্যম হইল আমার কামলিওয়ালা নবীজির। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীরে আমি মুসা নবীর মতন বানাই নাই, আপনি নবীকে আমি নূহ নবীর মতন বানাই নাই, আপনি নবীকে আমি জাকারিয়া নবীর মতন বানাই নাই। আপনার পজিশন, আপনার হেকমত, আপনার আল্লাহর কোরআন এত সম্মান দিয়ে আমি আল্লাহ আপনি নবীকে আমি পৃথিবীর মধ্যে পাঠিয়েছি।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি জানাইয়া দিন, যারা আমার আল্লাহকে ডাইরেক্ট ভালোবাসতে চায়, খোদার কসম গো নবীজি, আমি আল্লাহকে পাওয়ার মতন কোনো মাধ্যম নাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনি নবীকে তাআত করবে, আপনি নবীকে যারা সম্মান করবে, তারা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। একটু জিকির পড়ুন, আল্লাহ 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 জপরে মন, আল্লাহ কেন জপনা? আল্লাহর নামটি ইসমে আজম কোরআন কইলা দেখো না বা। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ কেন জপনা বা? মারহাবা। আন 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 আন। প্রেম কইরাছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খুদার নূরে পাহাড় জ্বলে। মারহাবা। খুদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাক দেখো নবী গো, যারা আমারে ভালোবাসতে চায় গো নবীজি, তারা যেন আগে আপনি মদিনার নবীরে ভালোবাসে। নবী গো, আমি রাস্তা দেখাই দিলাম, আপনি নবীকে যেন তারা মহব্বত করে। ইয়া রাসূলুল্লাহ, নামাজ দিলাম আমি আল্লাহ, নামাজ আমি আল্লাহ পড়ি না, রোজা দিলাম আমি। নবী বললেন, মান সাল্লা আলাইহি ওয়াজাবাত লাহু শাফাআতির উম্মত, যেদিন সাকরাতের বিছানায় শুয়ে শুয়ে পানি পানি বলে চিৎকার দিবি, সেদিন আমি নবীর শাফায়াত তোর জবানে ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। পানি পানি বলে চিৎকার দিলে একটা ফোঁটা পানি কোনোদিন কণ্ঠনালীর ভিতরে প্রবেশ করবে না। সেদিন আল্লাহর নবীর শাফায়াত আমার আপনার জবানে ওয়াজিব হয়ে যাবে, দুরূদ শরীফ পড়া উম্মতগুলার। সুবহানাল্লাহ বলেন।
নবী বললেন, কাল কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে কোনো এক মজলিসে বা কোনো এক মাহফিলে বসে বসে আমি নবীর উপর গুনগুনাইয়া মহব্বতে দুরুদে পাঠ পড়েছিল, এরা নবীর উম্মতের দল। আল্লাহর নবী বলেন, এরা আমার উম্মতের দল, দুনিয়ার মধ্যে যে জায়গার মধ্যে নবীর আলোচনা হয়েছে, যেই জায়গার মধ্যে নবীর প্রশংসা হয়েছে, ওই জায়গার মধ্যে বসে বসে যারা দুরুদে পাঠ পড়েছে, হাত বিঘার সূর্য দিন থাকবে, মাথার মগজ গলে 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 টোক বগাইয়া পড়তে থাকবে। আমি নবী ওই উম্মতগুলা, দুরূদ শরীফ উম্মতগুলাকে যাচাই বাছাই করে করে জাহান্নাম থেকে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া নিয়ে যাব। এমন এক নবীর উম্মত আপনি আমি দুরূদ শরীফ পড়ি, যে নবীর একবার উপর নবীর উপর একবার যদি কেউ দুরূদে পাঠ পড়তে পারে রে আমার সিলেটের মানুষ, আমরা সিলেটের মানুষ, গোয়ালা বাজারের মানুষগুলো, পূর্ব গ্রামতলা সুন্নি যুব সংঘের বাবারা, বন্ধুরা, কোন নবীর উপরে আমরা দুরূদ পড়ি জাননি? যেই নবীর উপরে আমার আল্লাহ নিজে দুরূদে পাঠ পড়েছে। আর কেন সুন্নিরা নবী নবী করে জাননি? আরে আমার নবীর উপরে আমার আল্লাহ নিজে দুরূদ পাঠ করেছে। সুবহানাল্লাহ। কোন মুসার উপরে পড়ে নাই, ঈসা নবীর উপরে পড়ে নাই, ইব্রাহিম নবীর উপর পড়ে নাই, নূহ নবীর উপর পড়ে নাই, জাকারিয়া নবীর উপর পড়ে নাই, ইব্রাহিম নবীর উপর পড়ে নাই, আইয়ুব নবীর উপর পড়ে নাই, আদম নবীর উপর পড়ে নাই। আল্লাহ ডাকে দিয়া কয়ে, পৃথিবীর মানুষ, আমি এমন একজন নবীর জন্য পাগলার দেওয়ানা, যেই নবীর উপরে আমি নিজে দুরূদ পড়ি, আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ দুরূদ পড়ি। একটু আওয়াজ দিয়ে বলবো না সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়া উম্মত গোলাম, নবীকে ভালোবাসে যারা জান্নাতে যাবে তারা। নবীর ভালোবাসা নাই জাহান্নাম ছাড়া জান্নাত নাই। নবীর প্রেম ঢুকাও জান্নাত আপনার হয়ে যাবে, নবীর ভালোবাসা ঢুকাও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একবার যদি দুরূদ কবুল হয়ে যায়, আমার আল্লাহ 10টা গুনাহ মাফ করে 10টা নেকি লিখে দিবে। আল্লাহ ডাক দেয়া বলে, ইন্না নিশ্চয়ই, ইন্নাল্লাহ আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ কোন। ইন্না নিশ্চয়ই, ইন্নাল্লাহ আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমি একাভাবে পড়ি না, আমার ফেরেশতারা, ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলাম। এরা ওয়া মালাইকাতাহু, এরা ফেরেশতার দল, সামনে আসো না, এমন এক নবীর উপরে দুরুদে পাঠ পড়ব, যেই নবী আমি আল্লাহর জন্য পাগল হওয়া লাগে না, আমি আল্লাহ নিজে তার জন্য পাগল আর দেও না। এই নবীর উপরে মহব্বতে দুরূদ পড়লে সব হইব না গুণ হইব? তাহলে প্রাঞ্জল ভাষায় নবীর উপরে পড়ি আল্লাহুম্মা মারহাবা জুড়ে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কবে জানি ডেকে আরে মায়ার বাড়ি ঘর সারিতে, আপন পোশাক কুলে কুলে সাদা কাপড় পরিতে। আল্লাহ সাল্লি মাশাআল্লাহ মাওলানা ওয়া আলা আলি মাওলানা। কার লাগিয়া কান্দরে মন, ও বাইকে আছে তোর আপনা, আপনি যিনি তিনি হলেন ওই যে সোনার মদিনা। আল্লাহ মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা জোড়ে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমরা পূর্ব গ্রামতলা সুন্নি যুব সমাজের মাহফিলে এসেছি, আমরা গ্রামতলার মাহফিলে এসেছি, নবীন দরদ জবানে পড়তেছি। আল্লাহ তোমার জিকির পড়েছি, মওলা তোমার জিকির কবুল করো মওলা এলাহি। লা ইলাহা লা জোরে লা ইলাহা জবান করলে লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা ও পাই নাই। বাবা আল্লাহ নাই। আমার নবী ছাড়া নবীর দিদার পাইতে হইলে বন্ধু নবীর দিদার বাইরে ওলি আল্লাহর দয়া চাও। লা ইলাহা ও লা ইলাহা লাহু লা ইলাহা ও লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমতে ভুইল না। বাবা নামাজ রোজা তোমার মা বাবার খেদমতে ভুইল না। আমার আল্লাহর জিকির সাইরো না দোস্ত, আল্লাহর জিকির আমার নূর নবীকে ভুইল না। লা ইলাহা ও লা ইলাহা। বক্স একটু আওয়াজ তুলে দাও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।